মাশরুল হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সেই ইসলামের মধ্যে জোড়া দেওয়া, ইসলামের মধ্যে কাটছাট করা মানুষেরা যখন আমার কাছে পানি পানি নিতে আসবে, আমার রাগ বেড়ে যাবে। আমি তাদেরকে বলবো, কলা সুকান সুকান, তোমরা দূর হয়ে যাও, তোমরা দূর হয়ে যাও। এই ফলে মহান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আর পানি দিতে দিবেন না। এখন আমাদেরকে জানতে হবে যে ইসলামকে আমরা প্লাস মাইনাস কিভাবে করি, একটু মনোযোগ দিবেন। সম্মানিত হাজিরিন, ইসলামকে আমরা সুবিধা মতো বাড়াইছি, সুবিধা মতো কমাইছি। কিভাবে কমাইছি আর কিভাবে বাড়াইছি জানার ইচ্ছা আছে না নাই? বদলগাছিতে আগে আমি বলি আমরা ইসলাম থেকে কি কি বাদ দিলাম, তারপরে আলোচনা করব ইসলামে কি কি জোড়া দিলাম। সম্মানিত হাজিরিন, চোর ধরলে হাত কাটতে হয়। এখন অন্তর থেকে জানলে বলেন তো, চোর ধরলে হাত কাটতে কাটতে হবে, এ আইনটা।